Hello everyone, welcome and welcome back to my channel Viba's Passion. অনেক দিন পর আজকে একটা লং ভ্লগ আপলোড করছি। এই কদিন আমি শর্টস আপলোড করেছিলাম আমার চ্যানেলে, যারা দেখেননি তারা অবশ্যই শর্টসে গিয়ে দেখে নেবেন। এই বিয়েবাড়ি রিলেটেডই 3টে না 4টে শর্ট আমি আপলোড করেছি। তো আজকে আমাদের পাড়ায় এক দিদির বিয়ে, সেই দিদির বিয়েই আমি এই ভিডিওতে দেখাবো। তো সবার প্রথমে বিয়েবাড়ির ডেকোরেশনটা দেখালাম, এত সুন্দর হয়েছিল না, দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে আমাদের ব্রাইড, বিয়েবাড়িতে গিয়ে মা প্রথমে ব্রাইডকে গিফট দিয়েছে। আর এখানে আমি কিছু ছবি তুলছিলাম। আর ইতিমধ্যেই কিন্তু বরযাত্রী চলে এসেছে। তো বরযাত্রী ঢোকার সময় কিছু ক্লিপ নিয়েছি, আর তারপরে এত ভিড় হয়ে গেছে যে তুলতে পারিনি। আর তারপরে এখানে বরযাত্রীকে ঢোকানোর পর তারপরে আমরা চলে গেলাম হচ্ছে স্টার্টারের মেনু কী কী আছে সেগুলো চেক করতে।
অলি একটু তাকাও, খুব সুন্দর লাগছে। ওলে বাবালে, ওই সীতাকে দেখি তো একটু আমি। কে?
ওই আমি খাওয়ালাম, তারপর বলছে আরো আরো, পেট ভরে যাবে, ঠান্ডা রে।
আমা বসো, একটা পকোড়া দিন।
ভিহান, আয় ভিহান, কি খাচ্ছ?
বলো চিকেন পকোড়া। বলো
মোমোটা ভালো লাগছে না?
মোমো। ওই মামি তুমি কি খাচ্ছ? জিলিপি? আরে বর চলে এসছে ওইদিকে, বর চলে এসছে। আর এরা এদিকে খাওয়া শেষ হয়নি, স্টার্টারের মেনু শেষ হয়নি এখন এদের। তুমি এটা কি খাচ্ছ মা? ও মা, চিল্লা চিলা না কি বলছে, চিল্লা চিল্লা করে দেখি। ওটা জিলিপি, ধরো খাও। এই যে আমাদের আড্ডাবাজ দল, এখন এদের আড্ডা শেষ হয়নি। দেখি সুন্দরী, দারুণ লাগছে। হ্যালো হ্যালো, কুকুরটা কোথা থেকে আসে রে? ওই আমার মা বলছে কি চিল্লা চিল্লা খাচ্ছে রে।
ভালো লাগলে খাবা,
এটা একদম ভালো লাগেনি আমার, এটা আমার একদম ভালো লাগেনি। আম্মা নাই নাই নাই, আমার মাটা নাই, মা নাই, মা এই যে, এই যে মা। ঐশীর মা হারিয়ে গেছিল।
কি নাই মা, কি নাই? ও কি দেখছে যে নাই।
ও বাবা খাও।
मंडप भी कहीं जोरदार लाग रही है पैक में, बहुत बढ़िया।
ইয়াম্মি ইয়াম্মি।
চুলগুলা খুলে দিস নাকি তো?
না একদম ঠিক আছে, দেখে না, দেখে না ক্যামেরা দেখে না, একদম ঠিক আছে।
थोड़ा चाप दाढ़ी रखियो।
চুল তখন ধরে খালি টানছে আমার।
ওই অলি, খুব মিষ্টি লাগছে তোমাদের দুজনকে। অলির সাথে আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, দেখো Oli, golden golden matching matching. Oli আর পিপি ম্যাচিং ম্যাচিং। আর বৌদি দেখো আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি।
স্টার্টারের মেনুর মধ্যে আমি প্রথমে খেয়েছিলাম চিকেন পাকোড়া, তারপরে খেয়েছিলাম পনির টিক্কা, তারপরে আর কিছু খাওয়া হয়নি, একটু গল্প টল্প করছিলাম। এবার চলে এসেছি মকটেলের কাউন্টারে। এখান থেকে নিয়েছিলাম আমি একটা ভার্জিন মোহিতো আর তার সাথে ব্লু লাগুন, তো দুটো আর শ্যুট করা হয়নি। আর তারপরে টুইঙ্কেলকে নিয়ে এসেছি ফুচকা খেতে, কারণ ফুচকা আর কেউ খাবে না, একা আমার খেতে ইচ্ছে করছে। আর এটা এমন একটা জিনিস যে একা খাওয়া যায় না, তাই টুইঙ্কেলকে জোর করে নিয়ে এসেছি চ আমার সাথে ফুচকা খাবি। তো এখানে আমরা দুজন মিলে ফুচকা খাচ্ছি। আরও মেনু ছিল, জিলিপি ছিল, তারপরে মা একটা বললো চিলা ছিল, তারপরে ছিল মোমো, আর ছিল কফি, বিভিন্ন ধরনের আরও আইটেম ছিল। তো সব কিছু ট্রাই করতে পারিনি, কারণ সবটা যদি আমি ট্রাই করতে যাই তাহলে আমি মেন কোর্সই খেতে পারবো না, সেই জন্য আমি সব স্টার্টারের মেনু খাইনি। মেন কোর্সের জন্য নিজেকে কিছুটা বাঁচিয়ে রেখেছি যাতে মেন কোর্সটা খেতে পারি। আর এই যে সুস্মিতা দি আমাকে ভিডিও করে দিচ্ছিল।
বিউটিফুল দুই নারী। ওই তোর আজকের ভিডিওটা দারুণ হয়েছিল পরীক্ষা দিতে যাওয়ার। আমাদের এইরকম হাসতে হয়, এইরকম হাসতে হয়।
চিন্তা কর।
না ও তো দিল্লিতে। হ্যাঁ
পিএইচডি নিয়ে কি করছিস শুনছিলাম?
হ্যাঁ, ওর এমএসসি হলো দিল্লি ইউনিভার্সিটি থেকে, ম্যাথ নিয়ে এমএসসি কমপ্লিট হলো, এখন জবের প্রিপারেশন নিচ্ছে। পিএইচডি আপাতত করছে না, আপাতত জবের চেষ্টা করছে, তারপরে দেখা যাক, পরে ভবিষ্যতে পিএইচডি করার ইচ্ছা আছে।
দিদি আমাকে বাতা, আমাকে বাতা, আমাকে বাতা।
আহা চুপ করো তো, এই একদম ভ্লগে আসতে চায় না। আমার কি বলে রেজিস্ট্রি ম্যারেজের সময় ভ্লগে আসেনি, কোনো কিছুই তো ভ্লগে আসেনি।
ইয়া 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 ইয়া
ও কি শ্রুতির অন্য জন্মদিন, অন্নপ্রাশন বলতেছি তাই, জন্মদিনে পর্যন্ত ভ্লগে আসেনি।
ভালো লাগছে না।
আর ইনি আমার সুইটি সবসময় আসেন আর আমাকেও নেন।
আমাকে নেন। আমি তুমি আমাকে দিলে, আমি ভিউয়ার্সকে দিলাম। আমার শাড়ি ঢং লাগাইছে।
ইস দেখ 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 দেখ। আমাদের বিয়ে বাড়ি, শোন শোন, আমাদের বিয়ে বাড়িতে স্টার্টার খাওয়া হয়ে গেছে, এখন আমরা মেন কোর্স খাওয়ার আগে
শাহেনশাহ গাইস। আমার এখনো স্টার্টার খাওয়াই হয়নি, আমি আরো খাবো।
আমি কি কি খেলাম? আমি ফুচকা খেলাম, তারপরে পনির একটা ছিল, পনির টিক্কা, পনির হ্যাঁ, তারপরে চিকেন পকোড়া খেয়েছি, তারপরে হচ্ছে ব্লু লাগুন খেয়েছি, ব্লু লাগুন,
আমি খাইছি, আমিও খাইছি, আমিও খাইছি। ও আমিও খাইছি।
তারপরে হচ্ছে মোহিতো খেয়েছি, তারপরে
আমি স্প্রাইট খেয়েছি। আমি মোমো খাইছি। না, আমি খাইনি। মোমো আমি দুবার খাইছি।
ওয়াও, কফি খাই না আমি, কফি খাই না।
কফি খাইছি। কত হলো তাহলে?
গন গন, আঙুল শেষ হয়ে যাবে, খাওয়া শেষ হবে না।
এই যে তারপর আর কি যেন খাইলাম মনে পড়তেছে না। ও জিলাপি, ইয়েস।
আর কি বাবা, তুই জিলেপি খেয়ে নিলি?
আর একটা কি যেন খাইছি।
আমি যদি এত কিছু খাই আমি ভাত খেতে পারবো না জানি।
আমার এখন খাওয়া বাকি আছে গাইস, আমার এখন খাওয়া বাকি আছে।
আমি ভাত খাবো, যেটার জন্য আমি এসেছি।
আমাকে দেখে মানুষ
আমি দেখলাম ভিতরে ফিশ ফ্রাই দিচ্ছে।
সি, আমার ফিশ একদম ভালো লাগে না।
কেন রে?
আমি মাছের জন্য বাড়িতে কত ঝামেলা করি।
গলদা চিংড়ি আছে, আমি ভিয়ান খাচ্ছিল, মানে আমার ছেলে খাচ্ছিল ওখানে।
ও চিংড়ি ভালো লাগে, চিংড়ি ভালো লাগে।
গলদা চিংড়ি আছে, ফিশ ফ্রাই আছে, যাবো আরাম করে খাবো।
তুমি খেতে পারবো না তা খাইতে
1 ঘন্টা দেরি কর যাতে হজম হয়ে যায়, যাতে খেতে পারি।
আমি আবার খেতে যাবো।
আমরা এরকম, আমরা এই তিনজন, আমরা তিনজন যদি একসাথে থাকি এরকম চলতেই থাকে। সুবহানাল্লাহ। কেমন
এই জন্য আমাকে গায়ে সবাই জোকার বলে।
না, মোটেও না, জোকার
যেখানে আমি যাই পাবলিক না হাসে থাকতে পারে না।
এটা ঠিক আশায়, কিন্তু তার মানে জোকার না। এত কিউট একটা মেয়ে কি করে জোকার হতে পারে?
তারপরে আমরা সবাই চলে এসেছিলাম বিয়ের এখানে, মানে এখানেই বিয়েটা বসবে, মানে ছাতনাতলায় বিয়ে হবে আর এখানে বসে বসে আমরা সবাই মানে বিয়েটা দেখতে পারবো। কিন্তু প্রচণ্ড লেট হয়ে গেছিলো, বিয়ের লগ্ন হয়তো অনেক দেরিতে ছিল, তাই আমরা বেশিক্ষণ ওয়েট করিনি, এখান থেকে চলে গেছি ডাইরেক্ট আমরা মেন কোর্সের ওখানে, যে মেন কোর্স খেয়ে বাড়ি যেতে হবে, কারণ ভিয়ানের কিন্তু অলরেডি মেন কোর্স খাওয়া হয়ে গেছে। আর তারপরে বিয়েটা তোমাদেরকে একটু দেখাই। বিয়েটা হয়েছিল একেবারে আধুনিক নিয়মে, মানে সাধারণত এই ধরনের বিয়ে আমরা সিনেমায় দেখি, তো মহিলা পুরোহিত দিয়ে বিয়ে হয়েছে। আমি জানি না আপনারা কজন ওই সিনেমাটা দেখেছেন, ব্রহ্মা জানেন গোপন কক্ষটি। তো সেই সিনেমাটিতে ঋতাভরী চক্রবর্তী যেভাবে বিয়ে করাতেন, এখানে কিন্তু দিদি সেইভাবেই বিয়ে করেছে, দুজন মহিলা পুরোহিত ছিলেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ব্লগে।